গর্ভাবস্থায় প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে টেনশনটি থাকে সেটি হলো এই সময় কি খাবেন কি খাবেন না, কি খেলে বাচ্চার ক্ষতি হতে পারে। আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো ডাবের জল। দেখুন, প্রেগনেন্সিতে ডাবের জল খাওয়া কতটা নিরাপদ, প্রেগনেন্সির কোন সময় থেকে ডাবের জল খাবেন এবং কতটা পরিমাণে খাবেন, দিনের কোন সময় খেলে ডাবের জলের উপকারিতা বেশ ভালোভাবে পাওয়া যায় থাকে, সকালে, দুপুরে নাকি রাত্রে। এছাড়াও অনেকে বলে থাকেন যে ডাবের জল খেলে নাকি বাচ্চা দেখতে সুন্দর এবং ফর্সা হয়ে থাকে। এই কথাটি কতটা ঠিক, আজকে ভিডিওতে এই বিষয়ে পুরো ডিটেলসভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি হতে না হতে আমাদেরকে প্রত্যেককে ডাক্তারবাবুরা বলে থাকেন যে ডাবের জল খান, তবে সাধারণত কতটা পরিমাণে খাবেন এবং কিভাবে খাবেন, কোন সময় খাবেন, এটি কিন্তু জানা প্রয়োজন। তার জন্য বিশেষত প্রথমেই আগে আলোচনা করি যে প্রেগনেন্সিতে ডাবের জল কেন খেতে বলা হয়ে থাকে। কারণ এর মধ্যে রয়েছে বিশেষ কিছু উপাদান, যে উপাদানগুলো প্রেগনেন্সির সময় অত্যন্ত প্রয়োজনীয়। বিশেষত এর মধ্যে রয়েছে নাইনটি ফোর পার্সেন্ট জলীয় উপাদান, যেটি কিন্তু প্রেগনেন্সির সময় অত্যন্ত প্রয়োজনীয়। বিশেষত প্রেগনেন্সির সময় বেশিরভাগ প্রেগনেন্সি মারা ঠিকঠাকভাবে জল খান না। এক্ষেত্রে বিশেষত আপনি যদি ডাবের জল খান সেক্ষেত্রে স্বাভাবিকভাবে জলের চাহিদা ঠিকঠাকভাবে থাকে। আমাদের বাচ্চা কিন্তু একটি জলের মধ্যে রয়েছে, যেটিকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়ে থাকে। এই অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ যদি কমে যায় সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু অনেক সময় হাঁপাতে শুরু করে, বাচ্চা ইনফেকশন হয়ে যাওয়া থেকে শুরু করে বাচ্চা কিন্তু অনেক সময় প্রিমেচুর বার্থ হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট বা গ্রোথ না হয়েই কিন্তু জন্ম হয়ে যায়। এক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা কিন্তু বাচ্চার ক্ষেত্রে দেখা দিতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় এই জলের মাত্রা ঠিকঠাকভাবে রাখতে হবে, তার জন্য অবশ্যই প্রেগনেন্সির সময় ডাবের জল খান। দ্বিতীয় যে বিষয়টি হলো, ডাবের জলের মধ্যে রয়েছে প্রচুর প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইটস, যেটি স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় আমাদের শরীরে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সকে ঠিকঠাক রাখে। বিশেষত এই সময় যাদের ক্ষেত্রে বেশি পরিমাণে ভমিটিং হয়ে থাকে বা ভমিটিং টেন্ডেন্সি রয়েছে বা কোনো খাবার খেলে ভমিটিং হয়ে যাচ্ছে বা কোনো কিছু স্মেলিং নিলে বমি বমি ভাব আসে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই খাবারের চাহিদাকে ঠিকঠাক রাখতে বা খাবারের চাহিদাটি পুরোপুরি পূরণ করে কিন্তু এই ডাবের জল। সেক্ষেত্রে অবশ্যই ডাবের জল কিন্তু খান। এছাড়াও কিন্তু প্রেগনেন্সিতে যাদের ক্ষেত্রে গা হাত পা ফুলে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি পরিমাণে দেখা দিচ্ছে, সেক্ষেত্রে এই ডাবের জল খেলে কিন্তু আপনার কিছুটা হলেও গা হাত পা ফোলা কিন্তু কম দেখা দিবে। এছাড়াও এই ডাবের জলের মধ্যে কি কি রয়েছে? এই ডাবের জলের মধ্যে রয়েছে vitamin C, chloride, antioxidant, magnesium, এমনকি পটাশিয়াম, যেটি স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় কিন্তু অনেক প্রয়োজনীয়। বিশেষত ভাইটামিন সি থাকার কারণে প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে যে ইমিউনিটি পাওয়ারটি রয়েছে সেটিকে বৃদ্ধি করতে সাহায্য করে থাকে, এমনকি বাচ্চার ইমিউনিটি পাওয়ারকেও ঠিকঠাক রাখতে সাহায্য করে। এক্ষেত্রে বাচ্চা এবং প্রেগনেন্সি মা কিন্তু খুব সহজে কোনো ধরনের ইনফেকশনের হাত থেকে আক্রমণ হয়ে যান না বা খুব সহজে কোনো ইনফেকশন হয় না। সেক্ষেত্রে প্রেগনেন্সি মাও হেলদি থাকে, বাচ্চাও হেলদি থাকে।
এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, হেয়ার ফল হওয়া, দেখতে একটু ডাল হয়ে যাওয়া বা গা হাত পা শুকিয়ে যাওয়া, এই ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে। তো প্রেগনেন্সির সময় এই অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে স্বাভাবিকভাবে প্রেগনেন্সির মা কিন্তু দেখতে কিছুটা হলেও হেলদি হন, স্কিন কিন্তু গ্লোয়িং হয়, এমনকি হেয়ার কিন্তু শাইনিং হয়, হেয়ার ফলও কিছুটা কম হয়ে থাকে। তো অবশ্যই ডাবের জল খান। তবে সাধারণত প্রেগনেন্সিতে ডাবের জল খেতে হবে বলে কিছু কিছু প্রেগনেন্সি মা রয়েছেন যারা কিন্তু দিনের বেশিরভাগ সময় ডাবের জল খেতে থাকেন। তো অবশ্যই এই সময় কতটা পরিমাণে খাবেন এবং কোন সময় খাবেন এই বিষয়টি জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন, কারণ অনেকের ক্ষেত্রে অনেক রকমের সমস্যা দেখা দিয়ে থাকে। কারণ অনেকেই কিন্তু রয়েছেন যারা কিন্তু প্রেগনেন্সিতে ডাবের জল খেতে পারেন না। এর বিশেষ কিছু কারণ রয়েছে। কারণ হলো যে প্রেগনেন্সির কোন সময় ডাবের জল খেতে হবে এটি কিন্তু উনি জানেন না। বিশেষত আপনি যদি ডাবের জল সকালে অথবা বিকেলে খেয়ে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় বিশেষত সকালে এবং বিকেলে ডাবের জল খাবেন না। এর কারণ কি? এর কারণ হলো আপনি যদি সকালবেলা ডাবের জল খান খালি পেটে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে গ্যাস্ট্রিক হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিবে, অম্বল হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিবে বা গ্যাসের সম্ভাবনা কিন্তু বেশি পরিমাণে দেখা দিবে। এছাড়াও বিকেলে খেলে যেটা হয়ে থাকে যে ডাবের জল কিন্তু এক ধরনের ডায়ালিসিসের মতো কাজ করে, মানে আমাদের যে কিডনি রয়েছে সেটি কিন্তু একটি ছাঁকুনির মতো কাজ করে। সেক্ষেত্রে কিডনিকেও পরিষ্কার পরিচ্ছন্ন করতে কিন্তু এই ডাবের জল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনি যদি ডাবের জল বিকেলবেলা খান সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার বারবার ইউরিন ফ্রিকোয়েন্সি বা বারবার প্রস্রাব আসার সম্ভাবনা কিন্তু হতে পারে। এক্ষেত্রে রাতের বেলা ঘুমের ব্যাঘাত ঘটবে, এক্ষেত্রে আপনার মন মেজাজ খিটমিটে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় বিশেষত বিকেলবেলা ডাবের জল খাবেন না। এটি কখন খাবেন? এটি কিন্তু সকালবেলা যে খাবারটি হচ্ছে সেটি খাওয়ার পরে দশ থেকে বারোটার মাঝখানে খাবেন, মানে সকাল দশটা থেকে দুপুর বারোটার মাঝখানেই কিন্তু এই ডাবের জলটি খাবেন। এক্ষেত্রে বিশেষ ফল পাবেন। এক্ষেত্রে বাচ্চা এবং প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে বিশেষ রকমের উপকারিতা কিন্তু দেখতে পাবেন। এছাড়াও কিন্তু বলি যে এই সময় ডাবের জল কতটা পরিমাণে খাবেন? দিনে অন্তত পক্ষে এক থেকে দুটো ডাবের জল খাবেন, এর চেয়ে বেশি কখনোই খাবেন না, কারণ ডাবের জলের মধ্যে অতিরিক্ত উপকারিতা রয়েছে। সেক্ষেত্রে আপনার শরীরে বেশি পরিমাণে ইলেকট্রোলাইটস হয়ে গেলে এক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। তো অবশ্যই বেশি পরিমাণে ডাবের জল খাবেন না, বা জলের পরিবর্তে যে ডাবের জলই খাবেন তেমনটা কিন্তু করতে যাবেন না, এক্ষেত্রে হিতের বিপরীত হতে পারে। আরেকটি যে বিষয়টি হলো সেটি হলো অনেক প্রেগনেন্সি মা যেটা বলে থাকেন যে ডাবের জল খেলে নাকি বাচ্চা ইংরেজদের মতো ফর্সা এবং সুন্দর হয়ে থাকে। এই কথাটি কতটা ঠিক? দেখুন, এক্ষেত্রে বলে দিই, ডাবের জল খেলে বিশেষত যেটা হয়ে থাকে আপনার বাচ্চার ত্বকের গঠন ঠিকঠাকভাবে হয়, কারণ এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি স্বাভাবিকভাবে আপনার বাচ্চার স্কিন গ্লোয়িং থেকে শুরু করে বাচ্চার ত্বকের গঠন সুন্দর করে এবং বাচ্চাকে একটু হলেও গ্লোয়িং করে, সুন্দর করে আর ত্বককে ঠিকঠাকভাবে রাখে, এমনকি বাচ্চার স্কিন বাচ্চার যে হেয়ার রয়েছে সেটিকেও ঠিকঠাকভাবে গ্রোথ করে। এমনকি আপনার স্কিন যেটা বললাম যে স্কিন গ্লোয়িং করা, হেয়ার শাইনিং করা, এই এই লক্ষণগুলোও কিন্তু আপনার মধ্যে দেখা দিবে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় হেলদি থাকতে এবং নিজেকে গ্লোয়িং রাখতে, হেয়ার শাইনিং রাখতে অবশ্যই প্রেগনেন্সির সময় ডাবের জল খান, এই বিশেষ রকম উপকারিতা কিন্তু পাবেন। তবে সাধারণত এ থেকে যে বাচ্চা ফর্সাই হবে এই কথাটা কিন্তু একদমই ঠিক নয়। বিশেষত আমার ক্ষেত্রে বলে দিই, আমার ক্ষেত্রে বিশেষত আমার বাব ছেলে বাবুর ক্ষেত্রে আমি প্রেগনেন্সির সময় বিশেষত প্রথম তিন মাসে কোনো মতেই কোনো খাবার খেতে পারছিলাম না, মানে বেশিরভাগ খাবারে কিন্তু আমার স্মেলিং আসছিলো বা দুর্গন্ধ আসছিলো বা বমি বমি ভাব পাচ্ছিলো। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আমি ডাবের জল খেতাম দিনে অন্ততপক্ষে একটা করে। সেক্ষেত্রে যেটা হতো যে আমার এই খাবারের পুরো যে চাহিদা সেটা কিন্তু ডাবের জল থেকে পূরণ হয়ে যেত। সেক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রেও কোনো রকম সমস্যা হয়নি, বাচ্চার জলের মাত্রাও ঠিকঠাক থেকেছে, প্রেগনেন্সির সময় আমিও হেলদি থেকেছি, বাচ্চাও কিন্তু ঠিকঠাকভাবে জন্ম হয়েছে। তো এক্ষেত্রে অবশ্যই বাচ্চাকে হেলদি রাখতে, সুস্থ রাখে এবং আপনি প্রেগনেন্সিতে সুস্থ থাকতে অবশ্যই প্রেগনেন্সির সময় একটি করে ডাবের জল খান, এর চেয়ে বেশি খাবেন না, এর চেয়ে বেশি খেলে হিতের বিপরীত হতে পারে। তো অবশ্যই আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো অবশ্যই প্রেগনেন্সির সময় ডাবের জল খান, তবে কখন খাবেন, কিভাবে খাবেন আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই আশা করি ভিডিওটি অনেকটাই হেল্পফুল হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দিন, যাতে আমি যে কোনো ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।